প্রিয় ভাইয়ারা আমার, মুসলমানের কাছে সবচাইতে তার দামি নিয়ামতের নাম হলো ঈমান। কারণ ঈমান নিয়ে যদি কেউ কবরে যায় তার ঠিকানা হবে জান্নাত, ঈমান হারা হইয়া যদি কেউ কবরে যায় তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। কোথায় বলেন, কোথায়? জাহান্নাম। ঈমান এটা দামি একটা নিয়ামতের নাম ভাই। অসংখ্য নিয়ামতের ভিতরে দামি নিয়ামত হলো ঈমান। প্রিয় ভাইয়ারা আমার, আজকে ঈমান কম থাকার কারণে আমি এই কথা বলি না আপনাদের ঈমান নাই, ঈমানের কমজোরি থাকার কারণে, ঈমান কম থাকার কারণে আজকে আমরা ঘুষের সাথে লেগে যাই, ঈমান কম থাকার কারণে সুদের সাথে লেগে যায়, ঈমান কম থাকার কারণে বেপরদাই চলাফেরা, ঈমান কম থাকার কারণে ফজরের আজান হলে মসজিদের মিনার থেকে ঘুম ভাঙ্গে না, মসজিদে যাইতে পারি না। জোরে বলেন কথা ঠিক কিনা? কারণ হলো আমাদের ঈমান তো এমন কম দামি হয়ে গেছে যে আমাদের ঈমান টাকা দিয়াও বেচা কিনা হয়, ঠিক কিনা বলেন? যে এটা কেমন কথা, নির্বাচন আসলে পরে একটা ভোটের জন্য 500 টাকা আমাকে বিক্রি করে দেই, ঠিক কিনা বলে? 500 টাকার বিনিময়ে কি হয়ে যায়, মানুষ বিক্রি হয়ে যায়। পোলট্রি মুরগির দামে বিক্রি হয়, পোলট্রি মুরগি কিনতে গেলে 500 টাকা লাগে এখন বর্তমানে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ারা আমার, এখন যদি আপনি প্রশ্ন করেন ইমান কম থাকার কারণে সুদের সাথে লেগে যায়, ইমান কম থাকার কারণে ঘুষের সাথে লেগে যায়, ইমান কম থাকার কারণে মসজিদ থেকে আজানের আওয়াজ আমার কানে আসে কিন্তু মসজিদে যাইতে পারি না, এখন বাড়ানোর পদ্ধতি কি আছে না নাই? বাড়ানোর পদ্ধতি কি? কিভাবে কাজ করলে পরে, কি করলে পরে আমাদের ইমান বাড়বে, সেই কথা আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের ভিতরে জানিয়ে দিয়েছেন। এই আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ নাই? প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আপনাদের আল্লাহু আকবারের আওয়াজে বোঝা যায় 3 দিন ধরে না খাওয়া। এত বড় বাদশাহের বিরুদ্ধে তারা, রোম সম্রাটের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধ করবে, লড়াই করবে। তাদের শক্তি, তাদের পাওয়ার, তাদের ক্ষমতা আমি দেখতে চাই। গোয়েন্দাকে পাঠাইছে যে দেখো তো দেখি খোঁজখবর নিয়ে আসো যে তাদের জনবল কেমন, লোক সংখ্যা কেমন, একটু দেখে আসো। গোয়েন্দা দেখছে, দেখে আইসা বলে, বাদশাহ দেখলাম লোক সংখ্যাও তেমন না, আমাদের চাইতে অনেক অনেক কম লোক সংখ্যা তাদের মুসলমানদের। তাহলে আমার বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করার জন্য আসতেছে, তাদের কি অস্ত্র শস্ত্রগুলো যে এগুলোকে আধুনিক নাকি? তাহলে গোয়েন্দা বলে, না বাদশাহ, এটাও তো একেবারেই দুর্বল, আমাদের অস্ত্রগুলো আধুনিক আর তাদের অস্ত্র শস্ত্র দেওয়া এগুলো আধুনিক না, একেবারে বাঙ্গা দুঙ্গা কিছু অস্ত্র শস্ত্র আছে, এগুলো নিয়েই যুদ্ধ করার জন্য আসবে। বাদশাহ বলেন, তাহলে চতুর্দিক থেকে যে মুসলমানদের বিজয়ের আওয়াজ আসে এটা কেমন করে? সুবহানাল্লাহ। গোয়েন্দা ডাক দিয়া বলেন, বাদশাহ, বাদশাহ বলতেছেন, গোয়েন্দা, চতুর্দিক থেকে মুসলমানদের বিজয়ের আওয়াজ যে কানের ভিতরে আসছে, বিজয়ের আওয়াজ যে আমার কানের ভিতরে আসে, তার কারণ কি? তাদের কোনো আলাদা কোনো ট্রেনিং আছে নাকি? আলাদা কোনো ট্রেনিং কি তাদের আছে? গোয়েন্দা ডাক দিয়া বলেন, বাদশাহ, না না, তাদের আলাদা কোনো ট্রেনিং নাই, বরঞ্চ তারা এমন দলের লোক, ওই মুসলমানেরা কেউ বা কৃষি কাজ করে, কেউ বা দোকানদারি করে, কেউ বা ব্যবসা করে। তাদের বাদশাহ যখন তাদেরকে জিহাদের জন্য ডাক দেয়, তখন ক্ষেত থেকে কেউ উঠে আসে, কেউ দোকান থেকে উঠে আসে, কেউ বাজার থেকে চলে আসে, কেউ ঘর থেকে বাহির হয়ে আসে। ও বাদশাহ, আমাদের সেনা সৈন্যরা, আমাদের সেনা যারা আছে তারা তো জিহাদের ময়দানে শুধু জয়লাভ করার জন্য যায়, যদি পরাজয়ের আওয়াজ তাদের কানের ভিতরে আসে তারা পলায়ন করে চলে আসে। কিন্তু ইমানওয়ালা মুসলমান, যারা ইমান আনছে, যারা মুসলমান, তারা জিহাদের ময়দানে শুধু শুধু জয়লাভ করার জন্য আসে না, শাহাদাত বরণ করার জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করে। প্রিয় ভাইয়ারা আমার, বাদশাহ ডাক দিয়া বলেন, এ কথা হ্যাঁ, এরা শাহাদাত বরণ করার জন্য জিহাদের ময়দানে অংশগ্রহণ করে। সুবহানাল্লাহ। বাদশাহ ডাক দিয়া বলেন, গোয়েন্দা, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, যুদ্ধের ফলাফল যাই আসুক না কেন, মুসলমানদের একটা দল, একটা গ্রুপ ধরে আমার কাছে নিয়ে আসবে, আমি তাদের ইমানের পরীক্ষা করতে চাই। কি করবে? ইমানের পরীক্ষা করবে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন না ভাই। ইমানের পরীক্ষা করবে বাদশাহ। অনেক লম্বা ঘটনা।
সেনাবাহিনীর হাতে মুসলমানদের একটা দল, একটা গ্রুপ ধরা পড়ে গেল। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরেই হিকমত লুকায়া রাখছেন। রব্বে কারীম মুসলমানদের ইমানি পরীক্ষা, ইমানের পাওয়ার বাদশার সামনে উপস্থাপন করার জন্যই হতে পারে রব্বে কারীমের ভিতরে হিকমত ঢুকিয়ে দিয়েছে। বাদশার সামনে নিয়ে যাওয়া হলো। কত কত বর্ণনায় আসছে যে 17 জনের একটা গ্রুপ, একটা দল, কত বর্ণনায় আসছে 40 জনের একটা দল বাদশার সামনে হাজির করা হয়েছে, মুসলমানদের একটা দল। ওই মুসলমানদের ভিতরে সেনাপতিত্ব যিনি করছিলেন, সেনাপতির দায়িত্ব যিনি পালন করছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। নাম কি বলেন? আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান ভাইয়ারা আমার, বাদশাহের দরবারে শতে শতে মানুষ উপস্থিত, মুসলমানদের দল, মুসলমানদের গ্রুপ, কিছু মুসলমানকে তার সামনে যখন হাজির করা হয়েছে, বাদশাহ মনে মনে যা কল্পনা জল্পনা করে রাখছে, আর উপস্থিত লোকজন তো মনে করছে যে এরা আসার পরেই বাদশাহ হুকুম দিয়ে দিবে এদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হোক, ঠিক কিনা? কারণ তৎকালীন সময়ের ভিতরে সুপার পাওয়ার, কুখ্যাত সন্ত্রাসী, যার বিরুদ্ধে কথা বলার সাহস কারো নাই, আর মুসলমানের সামান্য একটা দল, একটা গ্রুপ, সেই বাদশাহের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করার জন্য প্রস্তুত নিয়েছে, যুদ্ধ করবে, আর এদেরকে বাদশাহ কি এমনিই ছেড়ে দিবে না? প্রিয় ভাইয়ারা আমার, কিন্তু বাদশাহ যখন ওই মুসলমানদেরকে বাদশাহের সামনে যখন আনা হলো, বাদশাহ ডাক দিয়া বলেন, তোমাদের লিডারকে, তোমাদের দলের ভিতরে সেনাপতিকে, তোমাদের লিডারকে? আব্দুল্লাহ ইবনে হুজাইফা টকবকে একটা যুবক দাঁড়িয়ে গেছেন, আমি দলের লিডার। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া বলেন। চেহারাটা বড় সুন্দর, মারাত্মক চেহারা, সুন্দর টকবকে একটা যুবক ডাক দিছে, এদিকে আসো। সুবহানাল্লাহ। সমস্ত দরবারের লোকজনগুলো তাকায় রয়েছে, এই তো মনে হয় বাদশাহ ফাঁসির আদেশ দিয়া দিবে, মৃত্যুদণ্ডের আদেশ দিয়া দিবে, কিন্তু না, বাদশার যেই চেয়ারে বসেছিল সেই চেয়ারের সাথে আর একটা চেয়ার দিয়া আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে চেয়ারে বসিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়ারা আমার, সকল মানুষগুলো তাকায় রয়েছে, এটা কিভাবে সম্ভব?
বাদশাহ ডাক দিয়া বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুজাইফা, তোমার চেহারাটা বড় সুন্দর, তোমাকে আমার বড় ভালো লেগেছে, পছন্দ হয়ে গেছে, তোমাকে আমি ভালোবাসি, কিন্তু আমি এবং তোমার মাঝখানে দেওয়াল হয়ে যেই জিনিসটা দাঁড়িয়ে আছে সেটার নাম হলো ঈমান। সেটার নাম কি বলেন? আওয়াজ দিয়া বলেন, সেটার নাম কি? ও আব্দুল্লাহ, ইমানটা যদি ছেড়ে দাও, কালেমা যদি ছেড়ে দাও, তাহলে শুধু আমি এই পারস্যের রোম সম্রাট শুধু তোমাকে ভালোই বাসবো এই কথা না, আমার যে রাজত্ব আছে সমস্ত রাজত্বের আধা মালিকানা আমি তোমার নামে করে দেব। কি করে দিবে? রাজত্ব, আধা রাজত্ব করে দেবে। শুধু কি তাই না, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, শুধু রাজত্বের মালিক তোমারে বানাবো তা না, আমার একটা মাত্রই কন্যা সন্তান আছে, আমার আর কোনো সন্তান নাই। এই সন্তানটাকে, আমার এই কন্যাটাকে তোমার কাছে বিবাহ দিব। আমি মারা যাওয়ার পরে এই পারস্যের সমস্ত সম্পত্তির মালিকানা তুমি হয়ে যাবা। পুরস্কারটা কি কম নাকি? হ্যাঁ, যে প্রলোভন দেখাইছে এটা কম নাকি? মালিকানা, রাজত্ব, আবার সুন্দরী রূপসী কন্যা। বাদশা ডাক দিয়া বলেন, বিভিন্ন কান্ট্রি থেকে কত রাজা বাদশার ছেলেদের বিয়ের প্রস্তাব আমার মেয়ের জন্য আসে, আমি রাজি হই নাই রে আব্দুল্লাহ। তুমি যদি রাজি থাকো আমার মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাই, কিন্তু শর্ত হলো একটা রে আব্দুল্লাহ, তোমাকে অবশ্যই ঈমান ছেড়ে দিতে হবে, কালেমা ছেড়ে দিতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। টকবকে যুবক আব্দুল্লাহ লাফ দিয়ে দাঁড়িয়ে গেছেন। পারস্যের লাল কুত্তা আব্দুল্লাহ ইবনে হুজাইফার চোখ গরম হয়ে গেছে। বাদশাকে ডাক দেয়া বলেন, ও বাদশাহ, ও পারস্যের লাল কুত্তা বাদশাহ, তুমি শুধু আমার এই রাজত্ব কেন, তোমার রূপসী সুরসী কন্যা কেন, তামাম পৃথিবীটা যদি আমার হাতের মুঠোয় দেওয়া হয়, একটা বারের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না, একটা বারের জন্য আমি ঈমান ছাড়তে রাজি না, আমি তোমার সামনে মাথা নত করতে পারবো না। বাদশা রাগান্বিত হয়ে ঘরে চলে গেছে। এত বড় দুঃসাহস, আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে, আমি এত বড় অফারগুলো দিলাম, সেগুলো গ্রহণ না করে আমার সাথে রাগান্বিত হয়ে গেছে। তার ইমানের কত বলিয়ান, ইমানের কত পাওয়ার আজকে আমি দেখে ছাড়ব। প্রিয় ভাইয়ার আমার, বাদশাহ তার লোকজনদেরকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ইবনে হুজাফাকে শাস্তি দেওয়া হবে, কঠিন শাস্তি, কঠিন থেকে কঠিন শাস্তি। কি শাস্তি দিবে, কি শাস্তি দিবে? কিতাবের ভিতরে আসছে মুসলমান ভাইয়ারা আমার, সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা ঘরের ভিতরে বন্দী করে রাখছে। কোথায়? ঘরের ভিতরে বন্দী করে রাখছে। রাতের বেলায় দেশের রূপসী সুন্দরী রমণীদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, তার ইমানের পরীক্ষা করবে। বলেন তো দেখি, অন্ধকারের রজনী রমণীদেরকে ঘরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। রাত্রে বেলায় আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেছেন। সুবহানাল্লাহ, নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন মুসলমান। আব্দুল্লাহ ইবনে হুজাফা নামাজের ভিতরে দাঁড়িয়ে গেছেন। নামাজের ভিতরে দাঁড়িয়ে যাওয়ার পরে নামাজ যখন শেষ হয়, রূপসী ষোড়শী কন্যা ডান দিকে আসে, আবার বাম দিকে যায়, বাম দিক থেকে ডান দিকে আসে। একটা বারের জন্য আব্দুল্লাহ ইবনে হুজাফা তাকায়া দেখেন নাই। এইভাবে আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে নামাজ যখন দুই রাকাত শেষ হয়ে যায়, আবার দুই রাকাত নামাজের নিয়ত করে। মুসলমান ভাই, সকালবেলা রমণী বাদশার সামনে ডাক দিয়া বলেন, বাদশা রে, কার ঘরের ভিতরে তুমি আমারে ঢুকাইয়া দিছ রে? এটা মানুষ না আল্লাহর ফেরেশতা, কিছুই বুঝতে পারি নাই। প্রিয় ভাই, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাস্তি আরো, শাস্তির মাত্রা আরো বেড়ে গেল। এবার বাদশা ডাক দিয়া বলেন, জেলখানার ভিতরে ঢুকায় রাখবা, খাবারও দিবা না, পানিও দিবা না, কিছুই দিতে পারবা না। ডক্টরকে বলে রাখছেন, ডক্টর 2 দিন বাদে বাদে যাইয়া চেক করবি, যখন দেখবি একেবারে মৃত্যু শয্যায় শায়িত, একেবারে শেষ হয়ে যাবে, তখন বলবি। এক সপ্তাহ আব্দুল্লাহ ইবনে হুজাফার খানা নাই, পানি নাই। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একেবারেই শেষ পর্যায়ে, ডক্টর পরীক্ষা করে দেখে এবার যদি খানা পানি যদি না দেওয়া হয় আব্দুল্লাহর জীবন চলে যাইতে পারে। চলে গেলেন বাদশার কাছে। ডক্টর ডাক দিয়া বলেন, বাদশাহ, এবার যদি খানা পানি না দেওয়া হয় যে কোনো সময় অঘটন ঘটতে পারে, মরে যাইতে পারে। বাদশাহ ডাক দিয়া বলেন, ডাক্তার রে, খানা নিয়ে যা, তবে যেই খানাটা নিয়ে যাবি সেটা হলো হারাম খানা। কি খানা? শুকরের গোস্ত আর মদ মিশ্রিত পানি নিয়ে যাবি, আবার জানাইয়া দিবি এটা হারাম খানা, কারণ সে নাও তো জানতে পারে, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা রে আমার, আব্দুল্লাহ ইবনে হুজাফার সম্মুখে 7 দিনের অনাহারে না খাওয়া আব্দুল্লাহ বাদশাহ যখন তার কাছে খানা, বাদশাহ ডাক্তার যখন তার কাছে খানা পৌঁছায় দিলেন, বলে দিলেন, আব্দুল্লাহ রে, না খাওয়ার কারণে একেবারেই দুর্বল হয়ে গেছে আব্দুল্লাহ, নেও তোমার খানা হাজির। বলে কি খানা? বলে মদ মিশ্রিত পানি আর শুকরের গোশত তোমার জন্য নিয়ে আসছি। বলেন তো দেখি মুসলমানদের জন্য হালাল না হারাম? প্রিয় ভাইয়ারা আমার, মুসলমানদের জন্য এটা হারাম, হারাম। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, ডাক্তার জলদি করে আমার সম্মুখ থেকে, আমার সামনে থেকে এই খানা নিয়ে যা, নচেত তো লাথি মেরে খানা ফেলে দিব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ব্যর্থ হয়ে গেল ডাক্তার। এবার বাদশাহ রাগান্বিত হয়ে গেলেন। অনেক লম্বা ঘটনা, আমি অল্প শর্ট করে আপনাদের সম্মুখে বলে দেই। মুসলমান ভাই, আব্দুল্লাহ ইবনে হুজাফার শাস্তির মাত্রা আরো বেড়ে গেল। এবার বাদশাহ ডাক দিয়া বলেন, এদেরকে তোল গরম করো, গরম তেলে ফেলে এদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। তোল গরম করা হলো। আব্দুল্লাহ ইবনে হুজাফা 7 দিনের না খাওয়া আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাফা, বন্ধুরে ভালো করে হাঁটতে পারে না, দুইজনের কাঁধে ভর করে গরম তেলের সামনে নিয়ে আসা হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা বাদশাহ ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে, একটা বারের জন্য তুমি যদি কালেমা ছেড়ে দাও, ইমানটা যদি ছেড়ে দাও রে আব্দুল্লাহ, তাহলে এই শাস্তি থেকে আমি তোমারে মুক্তি দিয়া দিব, তোমাকে মরা লাগবে না, আমার পারস্যের আধা রাজত্ব তোমারে দিয়া দিব, আমার মেয়েটাকে তোমার কাছে বিবাহ দিয়া দিব। আব্দুল্লাহ রে, একটু চিন্তা ভাবনা করে দেখো। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, ও বাদশাহ, জীবন চলে যাবে রে, কাফের বেঈমানদের সামনে মাথা নত করব না। প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গরম তেলের সামনে নিয়ে আসা হলো, বাদশাহ ডাক দিয়া বলেন, জেলখানা থেকে মুসলমান কয়েদি নিয়ে আসো। একটা কয়েদি আনা হলো। মুসলমান গরম তেলে নিক্ষেপ করে মুহূর্তের ভিতরেই একেবারে শেষ করে দিয়েছে। শাহাদাতের অমীয় প্রাণী প্রাণ করে ওই সাহাবী আল্লাহ তাআলার জান্নাতবাসী হয়ে গেছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহর সামনে ঘটনা হচ্ছে। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে এবার বাদশাহ যখন ডাক দিয়া বললেন, যাও আব্দুল্লাহকেও নিয়ে যাও, গরম তেলে নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। ও মিয়া, আব্দুল্লাহকে যখন দুইজনের কাঁধে ভর করে গরম তেলের সামনে নিয়ে যাইতেছে, আব্দুল্লাহর চোখের ফুটাগুলো জরজর করে মাটিতে পড়তেছেন, চোখে পানি। দুইজনে তাকায় দেখে আব্দুল্লাহ কান্দে, মনে হয় মরণের ভয়ে আব্দুল্লাহ কাঁদতেছে। বাদশার কাছে একটু সংবাদটা পৌঁছাইয়া দেই, দেখি তো শেষবারের মতো অফার দিয়ে দিলে রাজি হয় কিনা। চলে গেলেন বাদশাহ। আব্দুল্লাহ ইবনে হুজাফা কান্দে, মনে হয় মরণের ভয় তার দিলের ভিতরে জেগেছে। এখন আপনি একটু অফার দিয়ে দেখতে পারেন, বলে দেখতে পারেন। আব্দুল্লাহ ইবনে হুজাফাকে ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ রে কান্দো কেন, বুঝি মরণের ভয় হয়েছে। আল্লাহু আকবার আওয়াজ, মনে হয় মরণের ভয় তোমার দিলের ভিতরে আসছে। আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, বাদশা রে, না রে না, মরণের ভয়, মরণের টেনশন আমি করি না। আমি তো এই জন্য কাঁদি রে বাদশা, একটা মাত্র জীবন আল্লাহ আমাকে দিয়েছেন, একটা জীবন আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এই জীবনটা একবার আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। এই মরণটা যে কত আনন্দের ও বাদশা তুমি জানো না। আল্লাহ তাআলা যদি আমারে হাজারটাও জীবন যদি দিত রে, হাজার বার আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যেতাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের জন্য কবুল করুন। সেই জন্যই মুসলমান ভাই, ঈমানওয়ালা ব্যক্তি মাজার উপরে, গাজার উপরে, ব্যবসার উপরে, ক্ষেতের উপরে, দোকানের উপরে, মানুষের উপরে ভরসা করবে? আওয়াজ দিয়া বলেন, করবে? করবে না। সেই জন্য আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন বান্দাদেরকে, ইমানদার বান্দাদেরকে, মুসলমান বান্দাদেরকে সাহায্য করা আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। ইমানের পথে অটল থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলুন আমিন। আমাদের।